আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমাদেরকে অনেকেই প্রশ্ন করে যে আমার বাচ্চার ভিজুয়াল স্টিমিং হয়, তো এই ক্ষেত্রে কি করতে পারি, যদি একটু বলতেন ম্যাডাম। ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে অনেক সময় এ ধরনের প্রশ্নগুলো আমরা দেখে থাকি। আজকে আমি এই ভিজুয়াল স্টিমিং নিয়েই কিছু বলতে চাই। ভিজুয়াল স্টিমিং বলতে যেটা বোঝাচ্ছি যে অনেক অটিজম বাচ্চা এবং সেন্সরি প্রসেসিং ডিসঅর্ডারের বাচ্চা আছে যাদের ভিজুয়াল স্টিমিং করার একটা টেন্ডেন্সি থাকে, মানে তারা ভিজুয়াল স্টিমিং করতে থাকে, ওটা তাদের অভ্যাস হয়ে যায়। সেটা কীরকম? চোখের সামনে কোনো কিছুকে দোলানো, কোনো কিছুকে ঘোরানো, এরকম। এই যে ভিজুয়াল স্টিমিং অর্থাৎ ভিজুয়াল স্টিমুলেশন সে নিতে থাকে, যে কোনো দিক থেকেই সে একটা ভিজুয়াল সেন্সেশন, এদিকে তাকাবে সেদিকে তাকাবে, এই জিনিসটাকে এভাবে নাড়াবে, একটা পেন্সিল হোক, একটা কাঠি হোক, একটা চামচ হোক লম্বা, এরকম নাড়াতে থাকে কিংবা ঘুরাতে থাকে, কিংবা ফ্যান ঘুরতেছে সেদিকে তাকিয়ে আছে, স্ট্যান্ড ফ্যান ঘুরছে সেদিকে কাছে যেয়ে বারবার দেখছে। তো এরকম স্টিমুলেশন বাচ্চা নিতেই থাকে এবং মনোযোগটা ওটার ভিতরে এমন থাকে যে অন্য কোনো দিকে আর মনোযোগ দিতে পারে না। এই যে ভিজুয়াল স্টিমিং যে সেন্সেশনটা, এটা কোথা থেকে আসে, কিভাবে আসে? এটা হচ্ছে যে আমাদের যে ভিজুয়াল সেন্সরি সিস্টেম আছে, সেই সিস্টেমে প্রথমে যে ভিজুয়াল ইনফরমেশনটা যখন আমাদের ব্রেনের ভিজুয়াল কর্টেক্সে যায়, তারপর সেটা সেখানে প্রসেস হয়, প্রসেস হওয়ার পরে সেই অনুযায়ী একটা আউটপুট আসে। তো যখন এই সেন্সরি সিস্টেমটাতে সমস্যা থাকে, অর্থাৎ এটা হাইপোসেন্সিটিভ হতে পারে, হাইপার সেন্সিটিভ হতে পারে, এই ধরনের যদি কোনো সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে এই ভিজুয়াল স্টিমিংটা হয়ে থাকে। তাহলে হাইপোসেন্সিটিভিটি এবং হাইপার সেন্সিটিভিটিটা আসলে কি? কোনো বাচ্চা যদি হাইপোসেন্সিটিভ থাকে তাহলে সেক্ষেত্রে সে কি করে? সে ভিজুয়াল সেন্সেশন সিক করতে থাকে, সারাক্ষণই সে কোনো না কোনো ভিজুয়াল সেন্সেশন সে নিতে থাকে, নিতে চাইতে থাকে। যেমন একটু আগে যেটা আমি বললাম, তাদের ক্ষেত্রে কি দেখলে আমরা বুঝতে পারবো যে সে হয়তো ফ্যান ঘুরছে সেদিকে তাকিয়ে আছে, অথবা কোনো টয়েস সে স্পিনিং করছে, অথবা কোনো কাঠি সুতা এগুলো হয়তো তার চোখের সামনে এভাবে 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 করে ঘুরাচ্ছে। মানে সে দেখতে থাকে যে এটা কিরকম ভাবে মুভ করতেছে। সে এই যে দেখতে থাকাটা, এইটার প্রতি যে সে পুরো অ্যাটেনশনটা দিচ্ছে, তাহলে সেইভাবে হচ্ছে তার এটা ভিজুয়াল সিকার হিসেবে যে সারাক্ষণ তার ওটা দেখার অভ্যাস, এটা হচ্ছে সে হাইপোসেন্সিটিভ, সেই জন্য সে দেখতেই থাকে। আর যারা ভিজুয়ালি হাইপার সেন্সিটিভ যারা, তাদের যেটা হচ্ছে যে তারা কোনো ধরনের ব্রাইট লাইট বা কোনো কিছুকে অ্যাভয়েড করতে চায়। যেমন ধরেন বিয়ে বাড়িতে তাকে নিয়ে গেলেন, সেখানে নানান ধরনের ব্লিঙ্কিং লাইট, একদম ব্রাইট লাইট, স্পার্কলিং লাইট, এ ধরনের লাইটগুলো যে থাকে চারপাশে, সেগুলো সে দেখতে চায় না, সে সেখান থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করে, চোখ বন্ধ করে ফেলে কিংবা I blinking করে, তার ভিতরে একটা অস্বস্তি হয়, সে ওই লাইটটাকে অ্যাভয়েড করতে চায়। কোনো শপিং মলে নিয়ে গেলেন, সেখানে অনেক ব্রাইট লাইট শপের সামনে, সেটাকে সে অ্যাভয়েড করতে চায়। তো এই ধরনের যত ব্রাইট লাইট আছে সেগুলোকে সে অ্যাভয়েড করতে চায়। তো এটা হচ্ছে যে হাইপার সেন্সিটিভ, সে অ্যাভয়েড করতে চায়। তো এই যে দুই ধরনের বাচ্চা, তাদের ক্ষেত্রে এই যে ভিজুয়াল স্টিমিংটা হচ্ছে, কিভাবে আমরা এটাকে কমিয়ে আনতে পারি? অটিজম বাচ্চা এবং সেন্সরি প্রসেসিং ডিসঅর্ডারের বাচ্চা, দুই ধরনের বাচ্চার ভিতরেই যখন এই ধরনের সমস্যা থাকে তখন আমাদেরকে মেইনলি যেটা বেছে নিতে হয় ট্রিটমেন্টের জন্য, সেন্সরি সিস্টেমটাকে বেছে নিতে হয়। মানে অর্থাৎ সেন্সরি ইন্টিগ্রেশন যে পদ্ধতি আছে সেই পদ্ধতিতে যে একদম প্রাইমারি তিনটা সেন্স আছে সেই তিনটা সেন্সকে ফোকাস করে, বেসিক সেন্সকে ফোকাস করে আমরা যদি কাজ করি তাহলে কিন্তু আস্তে আস্তে এই ভিজুয়াল স্টিমিংগুলো কমে আসতে পারে। তাহলে সেই প্রাইমারি সেন্সেসগুলো কি কি? যেমন vestibular system, tactile system, proprioceptive system, এই তিনটা হচ্ছে খুবই প্রাইমারি এবং বেসিক সেন্সরি সিস্টেম, যেই তিনটাতে কাজ অবশ্যই করতে হবে। সে যে ধরনের সেন্সরি প্রবলেমেই থাকুক না কেন বাচ্চা, তাহলে এই তিনটা সেন্সেশনে কাজ করাটা অত্যন্ত জরুরি। তাহলে শুধু স্পেসিফিক একটা দুইটা করলে হবে না, এখানে ভেস্টিবুলার সিস্টেমে কাজ করতে হবে, প্রোপ্রিওসেপটিভ সিস্টেমে কাজ করতে হবে এবং টেকটাইল সিস্টেমে কাজ করতে হবে। তাহলে ভিজুয়াল স্টিমিং যখন হতে থাকে তখন বাচ্চার আইবল কিন্তু মুভ করতে থাকে, এদিক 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 এদিক, মানে কোনো স্থির থাকে না, সে ফোকাসড থাকে না। তাহলে সেজন্য কি করতে হবে যে আমাদের ভেস্টিবুলার যে সিস্টেম, সেই সিস্টেম কিন্তু আমাদের আই মুভমেন্টকে স্টেবল করতে সাহায্য করে। তাহলে আমরা যদি ভেস্টিবুলার সিস্টেমে কাজ করি তাহলে সেক্ষেত্রে আমাদের জন্য এটা অনেক হেল্পফুল হবে। আবার টেকটাইল সিস্টেমেও এখানে কাজ করতে হবে। অনেক সময় বাচ্চাদের এই বিভিন্ন ধরনের কাজ করার পাশাপাশি তার কিন্তু একটু আইবলের চারপাশে অনেক সময় মেসেজও দিতে হয়, সেই সিস্টেমেও কাজ করতে হবে এবং প্রোপ্রিওসেপটিভ সিস্টেমেও কাজ করতে হবে। আমি দুই তিনটা একবারে বেসিক কাজ আপনাদের বলি, যেগুলো করলে আস্তে আস্তে হয়তো তার এই ভিজুয়াল স্টিমিংগুলো কমে আসতে থাকবে। যেমন বাচ্চাকে ভেস্টিবুলার স্টিমুলেশন দিয়ে তাকে প্রোন পজিশনে যদি শোয়ায়ে প্রোন এক্সটেনশন মুভমেন্টটা যদি করানো যায় তাহলে কিন্তু তার অনেকটা স্টেবল পজিশনে থাকে আইটা। মানে প্রোন এক্সটেনশন পজিশনে যখনই আমরা যাই তখনই আমাদের আই মাসেলগুলো অনেক স্ট্রংলি কাজ করে এবং I stable হয়। তো এই ক্ষেত্রে এই ধরনের যদি এক্সারসাইজ করানো যায় তাকে প্রোন এক্সটেনশন, তো সেই ক্ষেত্রে কিন্তু তার অনেকটা সুবিধা হবে এবং সে আস্তে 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 করে ওই স্টিমিং কমিয়ে এসে ফোকাসড হতে সাহায্য করবে। এছাড়া আরও অনেক ধরনের কাজ করা যেতে পারে, যেমন যাদের অনেক বেশি অ্যাভয়েডিং টেন্ডেন্সি, সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, বাবা মাকে উপদেশ দিতে পারি যে যারা ওই ব্রাইট লাইটটা সহ্য করতে পারছে না তাদেরকে আমরা যদি কিছু সময়ের জন্য ওই জায়গাগুলোতে, যেমন বিয়ে বাড়ি বা এই যে এরকম দোকান যেখানে ফ্ল্যাশ লাইট অনেক বেশি জ্বলে, সেগুলোকে যদি অল্প অল্প করে অ্যাভয়েড করে আমরা বাসায় যদি সেই সিচুয়েশনটা তৈরি করি, অল্প অল্প আলো তার সামনে উপস্থাপন করে ধীরে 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 তাকে যদি ডিসেন্সিটাইজেশন সিস্টেমের মাধ্যমে তাকে আনি, তাহলে তার কিন্তু সেই অ্যাভয়েডিং টেন্ডেন্সিটা কমে যাবে। আবার যারা সিকার তাদের ক্ষেত্রেও তারা যেটা সিক করছে সেখানে যদি নানান ধরনের আমরা অ্যাক্টিভিটি প্রয়োগ করি, যেমন এখানে ভেস্টিবুলার অ্যাক্টিভিটি দিতে হবে, প্রোপ্রিওসেপটিভ অ্যাক্টিভিটি দিতে হবে, টেকটাইল অ্যাক্টিভিটি দিতে হবে, প্লাস তার সাথে সাথে ফাইন মোটর অ্যাক্টিভিটি দিতে হবে। তাহলে এই সমস্ত অ্যাক্টিভিটিতে যখন তাকে আস্তে আস্তে ইনভলভ করা হবে, সে যখন হাতের কাজ করবে ফোকাসড হয়ে এবং অ্যাটেনশন যখন তার সেখানে বাড়বে, তাহলে সেক্ষেত্রে আস্তে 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 কিন্তু তার ভিজুয়াল স্টিমিংটাও কমে যাবে। তো এই ধরনের নানান রকমের কাজ আছে, সবগুলো তো একটা ভিডিওতে পুরোটা বলা সম্ভব না, কিন্তু এগুলো সেন্সরি স্টিমুলেশনের মাধ্যমে আস্তে আস্তে কমানো যায়। এটা ছিল মূল ইনফরমেশন। আপনারা যদি বাসায় এটাকে কোনোভাবে বুঝতে পারছেন না, তাহলে অবশ্যই আপনারা যে কোনো একজন অকুপেশনাল থেরাপিস্টের সাহায্য নিতে পারেন। আপনাদের আশেপাশে যারা আছে তাদের হেল্প নিয়ে অ্যাসেসমেন্ট করিয়ে আপনার বাচ্চার জন্য অ্যাপ্রোপ্রিয়েট কোন ফাংশনটা হবে, মানে স্পেসিফিক তার জন্য কোন ধরনের অ্যাক্টিভিটি করলে আস্তে আস্তে এটা কমে আসবে, সেটা কিন্তু আপনাকে ওনারা গাইডলাইন দিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।